গৌতম গম্ভীর ভারতীয় ক্রিকেট দলে কোচ হিসেবে দায়িত্ব নেওয়ার পর থেকেই চাপে রয়েছেন। আর গম্ভীরের কোচিং রেকর্ড নিয়ে ইতিমধ্যে আলোচনা শুরু হয়েছে। টেস্ট সিরিজে পরাজয়ের পর এবার চাপ বাড়ল গৌতম গম্ভীরের উপর। দল নির্বাচনে ভূমিকা থাকে না বোলিং কোচ মনি মার্কেলের। গৌতম গম্ভীরের উপর দায় চাপিয়ে দিলেন মনি মার্কেল। এ নিয়ে জানবো বিস্তারিত। আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব, কি বলবে?
দেখো, একটা জিনিস যে গৌতম গম্ভীরের উপর যখন ভারতীয় দলের ক্রিকেট দলের কোচিং এর দায়িত্ব দেওয়া হয়েছে এবং তখন থেকে কিন্তু একটা প্রত্যাশা ছিল ভারতীয় দল একে একে একাধিক ট্রফি জয় করবে এবং সেই জায়গায় ভারতীয় দলকে উচ্চ জায়গায় পৌঁছে দেবে। কিন্তু সেটা দেখা গেল যে টেস্টের ক্ষেত্রে ভারতীয় দলের সেই হতাশাজনক পারফরমেন্স, নিউজিল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজে হাতছাড়া এবং এরপর দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে, এর আগে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে, এই যে ভারতীয় দলের যে ক্রমান্বয়ে যে পরাজয় বা টেস্ট সিরিজে হেরে যাওয়া, এটা নিয়ে কিন্তু এতদিন অনেক ছিল যে এতদিন একটা চাপা ছিল যে গৌতম গম্ভীরের উপর কেউ ক্ষোভ বা বিক্ষোভ একে একে কিন্তু দল থেকে যারা বেরিয়ে গেছে তারা কিন্তু তুলতে শুরু করেছিল। সে জায়গায় কিন্তু প্রচার মাধ্যম থেকে শুরু করে বা বিসিসিআই কর্তৃপক্ষ তারা কিন্তু সেই জায়গায় কর্ণপাত করেনি এবং এরই মধ্যে ভারতীয় বোলিং কোচ মনি মার্কেল কিন্তু বোমা ফাটালেন বা বোমা বিস্ফোরণ করে দিলেন গৌতম গম্ভীর সম্পর্কে। যেটা প্রত্যাশা ছিল যে ইডেনের উইকেটে ভারতীয় দল যখন প্রথম টেস্টে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে চরমভাবে পরাজিত হয়েছে সেক্ষেত্রে ঘুরে দাঁড়াবে এবং সেই উইকেটে অর্থাৎ দ্বিতীয় টেস্ট যেটা বর্ষাপাড়া স্টেডিয়ামে, গুয়াহাটির বর্ষাপাড়া স্টেডিয়ামে প্রথমবার মতো টেস্ট ক্রিকেট অনুষ্ঠিত হয়েছিল এবং সেখানে ঋষভ পন্থের নেতৃত্বে ভারতীয় দল গৌতম গম্ভীরের নেতৃত্বে প্রথমভাবে নতুন করে প্রথম টেস্ট খেললো বর্ষাপাড়া স্টেডিয়ামে। সেখানেও প্রত্যাশা ছিল ভারতীয় দল এই সিরিজে ঘুরে দাঁড়াবে, অর্থাৎ সিরিজের সমতা ফেরাবে। কিন্তু দেখা গেল যে আধবেলার খেলা শেষ হওয়ার আধবেলার আগেই কিন্তু ভারতীয় দল সেখানে পরাজিত হয়েছে এবং এই পরাজয় হবার পর কিন্তু একের পর এক বিক্ষোভের মুখে পড়তে হয়েছে গৌতম গম্ভীরকে। গৌতম গম্ভীর সম্পর্কে ধিক্কার স্লোগান দিয়েছে গুয়াহাটির স্টেডিয়ামের দর্শক এবং সেখানে গৌতম গম্ভীরের যে টিম পরিকল্পনা বা দল গঠনের পরিকল্পনা সেটা দলের অভ্যন্তরে যেমন চাপা থাকলেও দলের অভ্যন্তর থেকে কিন্তু এবার প্রকাশ্যে চলে এলো, অর্থাৎ সামনে এলো। এবং সেখানে কিন্তু বোলিং কোচ মনি মার্কেল সরাসরি জানিয়ে দিলেন যে যখন দল নির্বাচন করা হয় সেক্ষেত্রে মনি মার্কেল অর্থাৎ বোলিং কোচের দায়িত্বের যারা রয়েছেন তার দায়িত্ব কোনো কিছুই শোনা হয় না এবং সেক্ষেত্রে ফিল্ডিং কোচ যারা ছিলেন তাদের তো কথা রয়েছে, একাধিক এই অভিযোগ উঠেছে fielding coach, bowling coach, batting coach, সেই জায়গায় কিন্তু প্রধান কোচ হিসেবে গৌতম গম্ভীর যে দায়িত্ব পালন করে তার উপরেই বর্তায় এবং সেখানে কিন্তু একের পর অভিযোগ উঠে আসে এবং এই অভিযোগের মাঝখানে কিন্তু ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড জানিয়ে দিয়েছিল যে যখন গৌতম গম্ভীর সম্পর্কে ধিক্কার মতবাদ বা ধিক্কার উঠেছিল তখন ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড বা বিসিসিআই নির্বাচকরা জানিয়ে দিয়েছিল যে 2027 সাল পর্যন্ত কিন্তু গৌতম গম্ভীর থাকবেন ভারতীয় দলের কোচিং দায়িত্বে। কিন্তু এবার কিন্তু দলের অভ্যন্তর থেকে দলের অন্যান্য কোচরা যেভাবে বিষোদাকার মনোভাব প্রকাশ করলেন এবং গৌতম গম্ভীরের একতরফা সিদ্ধান্ত, তাতেই বোঝা গেল যে ভারতীয় দলের অভ্যন্তরে যে অনেকটাই জটিলতা তৈরি হয়েছে এবং যার কারণে ভারতীয় দল এক এক সিরিজে পরাজিত হচ্ছে।
হুম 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 ধন্যবাদ বিপ্লব।
দিয়া।
আপনারা শুনলেন, বিশেষ করে টেস্টে দলের পারফরমেন্স নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। ভারতীয় বোলিং কোচ মনি মার্কেল তিনি কিন্তু গম্ভীরকে দায়ী করে বলছেন যে গম্ভীরের পরিকল্পনায় কিছু ভুল ছিল এবং গৌতম গম্ভীরের উপর এবারে দায় চাপিয়ে দিলেন। এক প্রকার টেস্ট সিরিজের পরাজয়ের পর চাপ বাড়ল গৌতম গম্ভীরের উপর। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।